তো ফ্রেন্ডস দেখো পুরো গাছটা কত ফুল ফুটেছে, দেখতেই পাচ্ছ। এগুলো হচ্ছে, এই ফুলগুলোর নাম হচ্ছে গন্ধরাজ ফুল। আর এই ফুলগুলো রাত্রেতে সাদা ছিল আর এখন হলুদ হয়ে গেছে। অনু, কি ফুল তুলবি তো একটা কাছে নিলে, কাছে থেকে একটু তুলে নে, তারপর পালিয়ে আয়, বৃষ্টিতে ভিজে যাবি। তো দেখতেই পাচ্ছ এই ফুলটা দু কালারের হয়, একটা হচ্ছে হলুদ আর একটা হচ্ছে সাদা। যখন সদ্য কুড়ি থেকে ফুলটা ফুটে তখন সাদা থাকে, আর তারপরে যত বেলা বাড়তে থাকে তত ফুলটা হলুদ কালারের হয়ে যায়। এই যে দেখো অনু, তাড়াতাড়ি অনু ফুলটা তুলে নিয়ে এসেছে, তোমাদের সাথে শেয়ার করবে বলে মনে হয়। এক মিনিট দাঁড়াও, তোমাদেরকে দেখায় অনু। এই যে দেখো, তো এখনো ফুলটা ঠিকঠাক ফুটেনি। আর অনু মনে হচ্ছে তুলতে যে একটা পাপড়ি ফেলে দিয়েছে, মানে ভেঙে, এই দেখতে পাচ্ছ খুব মিষ্টি গন্ধ ফুলটা,
ভীষণ কষ্ট করে ফুলটা তুলেছি। আর মা বলে যে ওই ফুল গন্ধরাজ ফুলের গন্ধ না থাকতে লাগে।
দেখতেই পাচ্ছ। জানি না এখনো পর্যন্ত আসেনি তো।
মা
তো চলো অনুকে, তোর মুখ ধোয়া হলো?
না আমি ওইখানে
তুই কি করতে গেছিস? তোর মুখ ধুয়ে নে। তো এখন বৃষ্টি পড়ছে, সকাল 7টা বাজে আর এখন বৃষ্টি শুরু হয়ে গেছে।
আমি
আর প্রচন্ড বৃষ্টির কারণে তো আমার এই গাছগুলোকে তো পুরো শেষ করে দিল। এবার দেখিয়ে দিই, তো এই ফুল গাছটার ফুলগুলোর খুব মিষ্টি একটা গন্ধ।
ওই ফুলটা তুলে
মানে যখন ফুলগুলো ফুটে তখন পুরো গাছটায় ফুলে ভরে যায়, আবার এই ফুলগুলো আবার ইয়ে হয়ে যাবে, মানে পড়ে যাবে।
সাদা ফুলটা আমি সাদা ফুলগুলো বেশ ভালো লাগে।
আবার নতুন করে যখন আবার হবে হয়তো এক মাস বাদে, তখন আবার সে সেম এইরকম এত ফুল ফুটবে। তো ফ্রেন্ড এখন একটা নৌকো বানালাম, কারণ হচ্ছে প্রচন্ড বাইরে বৃষ্টি পড়ছে, সকালবেলায় কোনো কাজ নেই। অনুষ্কার অনুরোধ যে একটা নৌকো বানিয়ে দিতে হবে, তো সেই কারণে পেপার দিয়ে নৌকো বানিয়ে দিয়েছি।
দাঁড়াও আমি এগুলো আনি, তারপরে আমি দাঁড়াও।
আর ওর ইচ্ছে বৃষ্টির জলে নৌকোটাকে ভাসাবে, ছোটবেলার ইচ্ছে, আমরাও করে থাকতাম, তো সেরকমই হয়েছে। তো ওকে এখন বানিয়ে দিলাম, দেখা যাক ও এখন কোথায় এটাকে ভাসায়। তো চলো দেখতে থাকো। তো ফ্রেন্ড তোমরা দেখতেই পাচ্ছ ফুলের পাপড়ি দিয়ে এখন সাজাচ্ছে।
প্রথমবার একটু ফার্স্ট বার আমাকে মনি নৌকা বানিয়ে দিল।
ও সকালবেলায় ঘুম থেকে উঠেও অনুষ্কার ফার্স্ট কাজ এটাই। আর আমিও ফার্স্ট কাজ এটাই করছি নাকি অনুষ্কা?
তোমার ফার্স্ট কাজ হয়ে গেছে মনি।
কি কাজ গো?
তুমি বাদাম খাই লিজা, ওইটাই তোমার ফার্স্ট কাজ।
ও তাই,
তুমি বাদাম খোসাগুলো দিয়ে খাইছি।
ও বাদামের খোসা ছাড়িয়েছি বলে ওটাই ফার্স্ট কাজ,
এটা তোমার সেকেন্ড লাইন, দ্বিতীয়।
সেকেন্ড মানেই তো দ্বিতীয়।
না বলছি তোমাকে, তোমাকে তো কাগজটা ভালো কাগজ এনে দিলাম বলে।
চলো ভালোভাবে সাজা। ওইটা ওইখানে, ওইখানটাতে চলবে। আগে বাড়ো, আগে বাড়ো, বাস দিয়ে দাও ওখানে। নৌকো নৌকো, আরে সরি যা। বাহ।